সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ১৪ মে ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির দাঁতাল ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। এটা কয় দাঁত বয়স চাচা?
আগর আগর
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 130,
1,30,000। কত বলতেছে?
10,000 বলতেছে।
10 বলছে। টার্গেট কেমন?
টার্গেট 15 হইলে দিয়ে দেবো।
15 পর্যন্ত। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম 35,
1,35,000। কত বলতেছে?
10-15।
10 থেকে 15। টার্গেট কেমন?
টার্গেট তো 20-এর আইডিয়া।
20। শুনছেন, 1,20,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনি এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম 95, 100,
95, 100 চাওয়া দাম। কত বলতেছে? 80 থেকে 82। টার্গেট কেমন? 90। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছে ভাই 155,
1,55,000। কত বলতেছে?
125, 26,
25 থেকে 26। টার্গেট কেমন?
35 পার ভাই।
35-এর উপর। শুনছেন, 1,35,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 1,05,000। কত বলতেছে? 90-এর কাছাকাছি। টার্গেট কেমন? লাখের উপর। শুনছেন, 90-এর উপর। শুনছেন, 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 1,05,000। কত বলতেছে? 85 বলতেছে। টার্গেট কেমন? 90 পর্যন্ত। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। গরুটি কম দাম হওয়ার কারণ হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটি স্পট আছে। এই গরুটি কিন্তু কুরবানি হবে না। এই গরুটি কিন্তু যারা মাংসের ব্যবসা করে ওনারা ক্রয় করবে। তো চলুন আমরা গরুগুলির দামগুলি একটু জানার চেষ্টা করি। কত বলতেছে?
90 বলতেছে।
90। টার্গেট কেমন?
5,000 চাইছি উপরে।
1,05,000।
হ্যাঁ,
শুনছেন, 1,05,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম 110।
1,10,000। কত বলতেছে?
90।
90। টার্গেট কেমন ভাই?
এই 2-3 হাজার উঠলে দিয়ে দিব।
92 93। শুনছেন, 92 থেকে 93 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে? 82। টার্গেট কেমন? 85-র উপর। শুনছেন, 85,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কোরবানির উপলক্ষে। দাদা কত দাম রাখছেন? 25 চাচ্ছে, কাস্টমারের কাছে আমরা শুনতে পেয়েছি। কত বলতেছে দাদা? দাদা কত বললো?
10 10।
10। টার্গেট কেমন? 15। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে? 80। টার্গেট কেমন? 90। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনাদের দাম কত রাখছেন?
110।
1,10,000। কত বলছে ভাই?
85 90।
85 থেকে 90। টার্গেট কেমন আছে?
95।
95। শুনছেন, 95,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
লাগবে লাগবে।
দাম কত রাখছেন?
দাম রাখছি 20।
1,20,000। কত বলতেছে?
দাম বলে 95।
95। টার্গেট কেমন?
105 7-এর টার্গেট।
1,05,000 থেকে 7,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
গরু তো খারাপ না, গরু তো ভালো গরু।
ভালো গরুর ভালো দাম।
হ্যাঁ, ভালো গরু, ভালো দাম।
কত
দাদা দিছি।
কত চাচ্ছেন?
দামটা দি 115।
1,15,000।
হ্যাঁ,
কত বলতেছে?
90 95।
90 থেকে 95। মোটামুটি টার্গেট কেমন আছে?
95 পার।
95-এর উপর। শুনছেন, 95,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এই নুনবি, এই নুনবি,
ভাইয়া কত দাম রাখছেন?
এই নুনবি।
45।
1,45,000। কত বলতেছে?
দাম বলছে 24 25।
20 থেকে 25। মোটামুটি টার্গেট কেমন?
30 পার।
30-এর উপর। শুনছেন, 1,30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? 1,40,000। কত বলছে? 25-26। টার্গেট কেমন? 20-30। শুনছেন, 1,30,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
দাম 240,
2,40,000। কত বলছে জোড়াটা?
200, 210।
200, 210 পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন আছে?
টার্গেট আছে 25, 20, 25।
20 থেকে 25। শুনছেন, 1,20,000 থেকে 25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হয়েছে এটা শুকনা সাইওয়াল। কত দাম রাখছেন? 1,05,000। অনেক দাম চাচ্ছেন ভাই, দামটা একটু বেশি চাচ্ছেন। কত বলতেছে? কত বলে? 70-75। টার্গেট কেমন আছে বিক্রির? 90 পর্যন্ত। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? 20। কত বলতেছে? 5 থেকে 7। টার্গেট কেমন? 10 থেকে 12। শুনছেন, 10 থেকে 12 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 1,25,000। কত বলতেছে?
5,000, 6,000,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
10 হইলে বেশি।
10। শুনছেন, 1,10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, দাম কত রাখছেন?
দাম রাখছি 160।
1,60,000। কত বলতেছে? 25। টার্গেট কেমন ভাই? তার 30, 30 থেকে 35। শুনছেন, 1,30,000 থেকে 35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 1,35,000। কত বলতেছে? 10-12। টার্গেট কেমন? 16-17। শুনছেন, 1,16,000 থেকে 17,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন? জি 150। কত বলতেছে? 20। টার্গেট কেমন? 40। শুনছেন, 1,40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাইয়া?
160।
1,60,000। কত বলতেছে? 30। মোটামুটি টার্গেট কেমন? 40-এর। শুনছেন, 1,40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা, এর দাম কত রাখছেন?
হ্যাঁ,
দাম কত রাখছেন?
দাম 75,
1,75,000। কত বলতেছে?
50,
50। টার্গেট কেমন বাবাজি?
60।
60-এর। শুনছেন, 1,60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের আগামী কুরবানির দাঁতাল ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।